এবং যে রাজনীতিবিদদের উপর মানুষের এত ক্ষোভ থাকার কথা, সেই রাজনীতিবিদ কিন্তু মাত্র 24 জন আশ্রয় নিয়েছে। কাজে এতে বোঝা যায় যে শেখ হাসিনা শাসন আমলে কিন্তু এই রাজনীতিবিদদের চাইতে সবচেয়ে বেশি ক্ষোভ ছিল কিন্তু আসলে এই পুলিশদের প্রতি, কারণ এই 626 জনের মধ্যে 515 জনই পুলিশ, এবং এই পুলিশ হাসিনাকে টিকিয়ে রেখেছে এটা তো বলাই বাহুল্য, তাই না? এখন সেনাবাহিনীর প্রধান বলেছেন যে তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি, তারা নিজ নিজ উদ্যোগে চলে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনাকে আশ্রয় দিতে বললই কে আর ছেড়ে দিতে বললই কে? যে সাবেক যে পুলিশের আইজিপি চৌধুরী মামুন আছেন, এই চৌধুরী মামুন এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, তারাও কিন্তু আশ্রয় নিয়েছেন, এবং সাবেক ডিবি প্রধান হারুন, এই ডিবি প্রধান হারুন আশ্রয় নিয়েছেন। তবে সবাই বলতেছে যে আসলে তারা বিপ্লবকে কেউ কোথাও দেখেননি। এখন এই বিপ্লব কুমার সরকার ঠিক কোথায় পালিয়েছে তা জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে বিপ্লব কুমার বাংলাদেশেই আছেন, তিনি হয়তো তার মতো করে কোথাও নিরাপদে লুকিয়ে আছেন, কিন্তু তাকে সেনানিবাসে দেখা যায়নি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি কিন্তু খুবই গুরুতর আহত, এবং গুরুতর আহত এই কারণে যে তিনি যখন সেনানিবাসে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিলেন তখন সেখানে উত্তেজিত জনতা তাকে মাঝপথে ধরে ফেলে এবং ধরে তাকে বেদম মারধর করে গুরুতর আহত করে পিটায়, এবং পরে সেনাবাহিনী তাকে আশ্রয় দেন এবং তার চিকিৎসা সেখানে চলতেছে সিএমএইচে। এবং ডিবি প্রধান হারুন, তাকেও কিন্তু আসাদুজ্জামান খান কামালের মতোই জনগণ পিটিয়ে গুরুতর আহত করে এবং তারপর তিনি ওই সিএমএইচে চিকিৎসাধীন আছেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ওবায়দুল কাদের কোথায়? দেখেন, ও গত কয়েকদিন আগে ওবায়দুল কাদের সহ 25 জনকে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছে। ওবায়দুল কাদের সহ 25 জন, এবং অনেকের মতে যে যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে তারা। এবং আপনারা জানেন যে যশোর ক্যান্টনমেন্টে যে জিওসি আছে, এই জিওসি কিন্তু শেখ হাসিনার অ্যাসিস্ট্যান্ট মিলিটারি সেক্রেটারি ছিলেন। তো সেদিক দিয়ে কিন্তু ওবায়দুল কাদের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক ছিল ওদের। তো এই কারণেই মনে করা হয় যে ওবায়দুল কাদের সহ যে 25 জনকে যশোর ক্যান্টনমেন্টে জিওসি আশ্রয় দিয়েছিলেন, আসলে সুযোগ বুঝে তিনি ও যশোর ক্যান্টনমেন্টের জিওসি তাদেরকে সীমান্ত পার করে দিয়েছেন।
প্রিয় দর্শক, দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্বৈরাচার হাসিনা এবং তার শেখ পরিবারের লোকজন শুধু পুরোপুরিভাবে ধ্বংস করে দিয়েছে। তথাকথিত উন্নয়ন প্রকল্পের নামে লুটপাট করাই ছিল তাদের একমাত্র লক্ষ্য। আজকে স্বৈরাচার হাসিনার ভয়ঙ্কর দুর্নীতির একটি তথ্য ফাঁস হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। দুইটি পদ্মা সেতুর সমান অর্থ আত্মসাৎ করেছে শেখ হাসিনা আর তার পরিবার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে গায়েব করেছে ৫৯,০০০ কোটি টাকা। আর এই দুর্নীতি করতে শেখ হাসিনাকে সাহায্য করেছে টিউলিপ সিদ্দিকী। পদ্মা সেতু তৈরিতে মোট খরচ ৩২,০০০ কোটি টাকা, অথচ দরবেশ বাবা সালমান এফ রহমান একাই পাচার করেছে ৩৬,০০০ কোটি টাকা।
যে একটা লোক খুবই অসুস্থ, মাইরের দাগ, তার গায়ে রক্ত মাখা, নাকে অক্সিজেন লাগানো, যে সামরিক হসপিটালে তিনি সিএমএইচে চিকিৎসাধীন আছেন, তিনি নাকি হারুন। অনেকে বলতেছেন তিনি নাকি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী, কেউ বলতেছেন হারুন খুবই অসুস্থ এবং শরীর রক্তের দাগ। তো এটা আমাকে একজন ডাক্তার নিশ্চিত করেছেন যে এটা হারুন। সেই ডাক্তার আসলে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছেন, বড় ডাক্তার। তিনি বলেছেন যে এটা আসলে ডিবি হারুনেরই ছবি, তবে ডিবি হারুনকে মারধর করা হয়েছে, তিনিও চিকিৎসাধীন আছেন এবং ডিবি হারুন সেনাবাহিনীর আশ্রয় আছেন বলে ধারণা করা হচ্ছে। তারা অপরাধ করার আগে তার চিন্তা ভাবনা করে নাই যে গণপিটুনি খেতে হবে। এখন যেহেতু আশ্রয় দিয়েছেনই, আপনি পুলিশ ডেকে তাকে ধরিয়ে দিতেন, কিন্তু তা না করে নিজ উদ্যোগে বাসাইতে দিলেন কেন? নাকি আসলে আপনি দেননি, আপনি আসলে হয়তো আপনার কাছেই আছে অথবা আপনি গোপনে পুলিশের কাছে দিয়েছেন কিন্তু স্বীকার করতে চান না, আস্তে আস্তে গ্রেপ্তার দেখাবে পুলিশ। আমি জানি না দর্শক, সেটা বোঝার জন্য আমাদেরকে আর কিছু ওয়েট করতে হবে। বাট এই 626 জন কিন্তু তারা প্রত্যেকেই অপরাধী। কারণ আপনি যদি অপরাধী না হন, আপনার মনে যদি সাহস থাকে যে আমি সৎ, তাহলে তো আপনি ক্যান্টনমেন্টে পালাতে দরকার নাই, তাই না? যেহেতু তারা ক্যান্টনমেন্টে লুকিয়েছিল, তা কাজেই সবাই তারা দাগি অপরাধী, তাদেরকে এভাবে না ছেড়ে যদি তাদের সবাইকে যদি পুলিশের হাতে সোপর্দ করে দিত, এটাই ছিল বুদ্ধিমানের কাজ। সাবেক পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান, তিনিও নাকি একদিন ছিলেন এবং একদিন পরে এই মান্নান সাহেব বাড়ি চলে গিয়েছে। আপনারা জানেন যে এম এ মান্নান কিন্তু একজন, মানে তার ইমেজটা একটু ভালো, জন্য তিনি চিন্তা করেছেন যে আসলে তাকে কেউ কিছু করবে না, এর জন্য তিনি বাড়ি চলে গিয়েছেন। আরো শুনেছি যে সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত, তিনিও সেনানিবাসে ছিলেন। আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হানিফ, তিনিও এই ক্যান্টনমেন্টে আছেন। তবে হাসান মাহমুদ কোথায় এটা আমরা জানতে পারিনি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে 5 জন বিচারপতিও কিন্তু আশ্রয় নিয়েছেন। 5 জন বিচারপতি তারাও পাবলিকের গণপিটুনির ভয়ে সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে একজনের কথা বলতে পারি, তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, এবং শেখ হাসিনার আমলে শিক্ষার্থী তদন্ত কমিশন গঠন করা হয়েছিল, তার চেয়ারম্যান খন্দকার দিলিরুজ্জামান। আবার অনেকে বলেন যে ছাত্রলীগ থেকে বিচারপতি হয়েছেন, আবার অনেকে বলেন শপথবদ্ধ বিচারপতি এনায়েতুর রহিম। এরাও কিন্তু এই সেনানিবাস আশ্রয় নিয়েছেন। তো এদের সবাইকেই কিন্তু এই সেনা প্রধান বলেছেন যে আপনারা চলে যান, আপনাদের এখানে থাকা লাগবে না। কারণ তিনি চিন্তা করেছেন যে এরা সবাই কিন্তু আসামি, বিভিন্ন দুর্নীতির দায়ে অভিযুক্ত। এখন এরা গণপিটুনির ভয়ে সেনানিবাস আশ্রয় নিয়েছেন, ঠিক আছে, কিন্তু এদেরকে যদি কন্টিনিউ আমরা জায়গা দিই তাহলে হয়তো বা একটা শোভন দেখান, এটা ভালো দেখা যায় না। এই কারণেই সেনাবাহিনীর প্রধান আসলে ক্যান্টনমেন্ট থেকে এদেরকে বের করে দিয়েছেন এবং তারা নিজের মতো বের হয়ে গেছে। তো তাদেরকে যদি পুলিশের হাতে দিত এটা ভালো হতো কিন্তু। এবং আরেকটা মজার কথা হচ্ছে যে এই 626 জনের মধ্যে কিন্তু 19 জন হচ্ছেন বেসামরিক সাবেক এবং বর্তমান প্রশাসনিক কর্মকর্তা, যারা সচিব পর্যায়ের বা অন্য লেভেলের বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সামরিক কর্মকর্তা না, এবং তারাও কিন্তু গণপিটুনির ভয়ে এই সেনানিবাসে আশ্রয় নিয়েছেন। তার ভিতরে একজন আছেন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি তোফাজ্জল হোসেন মিয়া, এবং সচিব নাকি আরো 4-5 জন আছেন, 4-5 জন বর্তমান সচিবও আশ্রয় নিয়েছেন। এর মধ্যে সাবেক সচিবও আছেন, যেমন শেখ হাসিনার একজন কাছের লোক যিনি কিনা আওয়ামী লীগের গবেষণা সেলের একজন কাজ করেন, কবির বিন আনোয়ার, তাকে সবাই চিনেন, তিনিও আছেন। এবং বিভিন্ন মন্ত্রীদের কয়েকজন পিএস আছেন, এবং শেখ হাসিনার আমলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করেন এমন কয়েকজন কর্মকর্তাও কিন্তু এই ক্যান্টনমেন্ট আছেন। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে 12 জন লোক আছেন যারা কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি।
তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভোস্ট, তারপর বিভিন্ন পদে কর্মরত এরকম 12 জন ক্যান্টনমেন্টে লুকিয়ে আছেন। আমরা অবাক হয়ে যাই যে তারা শিক্ষক, তারাও জানেন যে তাদেরকে পেলে উত্তম মাধ্যম দিবে ছাত্র সমাজ, এই কারণে তারাও ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। তো এদের ভিতরে আছেন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হারুনুর রশিদ, তারপরে আপনার আমার সবার প্রিয় জাফর ইকবাল, এইরকম অনেকেই আছেন ক্যান্টনমেন্টে লুকিয়ে। আরেকটি কথা হচ্ছে যে এই 626 জনের মধ্যে মানে এই 626 জন যে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে নিরাপত্তার জন্য, তাদের মধ্যে কিন্তু 51 জন তাদের পরিবার পরিজন নিয়ে কিন্তু গেছেন। মানে তারা এতটাই ভীত যে তারা মনে করে যে তাদেরকে না পায় যদি তাদের পরিবারকেও পায়, পরিবারকেও কিন্তু পাবলিক গণপিটুনি দিবে। এই কারণে তারা বউ পোলাপাইন সহ 51 জন বউ পোলাপাইন সহ তারা পরিবার পরিজন নিয়ে তারা ক্যান্টনমেন্টে রয়েছেন। মানে খুবই অবাক কাণ্ড যে একটা দেশের সরকার পতনের সঙ্গে সঙ্গে সরকার পালিয়েছে, প্রধানমন্ত্রী পালিয়েছে, সংসদ পালিয়েছে, এমপি পালিয়েছে, পুলিশ পালিয়েছে, বিচারক পালিয়েছে, পুলিশ পালিয়েছে, তারপরে সচিবরা পালিয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভিসিরা পালিয়েছে এবং পুলিশকে নিরাপত্তা দিতে হচ্ছে সেনাবাহিনীর। পৃথিবীর ইতিহাসে এরকম আপনি আর দ্বিতীয়টি দেখবেন না। কি গণ অভ্যুত্থান রে ভাই!
এক শাখাতেই ৬৭,০০০ কোটি টাকার ঋণ করেছে এস আলম। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্য বিভিন্ন খাতের মতো আর্থিক খাতেও নানা দুর্নীতির খবর বেরিয়ে আসছে। এর মধ্যে অন্যতম যা আতঙ্কের জন্ম দিয়েছিল ব্যাংকিং খাতে, শুধু এস আলমই অন্তত ৬৭,০০০ কোটি টাকার ঋণ নিয়েছে। অন্যান্য শাখায় আরও কয়েক হাজার কোটি টাকার ঋণ নিয়েছে এই দৈত্য দানব। ইসলামী ব্যাংক চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখা থেকে এস আলম তার ১২টি কোম্পানির নামে এই ঋণ নিয়েছে। অথচ নিয়ম অনুযায়ী ইসলামী ব্যাংক একজনকে সর্বোচ্চ ২,৫০০ কোটি টাকার ঋণ দিতে পারে। তাহলে কিভাবে ব্যাংকটি তাকে এত টাকা দিল? ২০১৭ সালের পুঁজিবাজার থেকে শেয়ার কিনে প্রথমে পরিচালকদের তালিকায় নাম লেখান এস আলম। সে সময় সরকার নিয়ম করেছিল মাত্র ২% শেয়ার থাকলেই তিনি পরিচালক হিসেবে পর্ষদে যোগ দিতে পারবেন, ব্যাংক পরিচালনায় অংশ নিতে পারবেন, এটাই সুযোগ। এরপর জোর জবরদস্তি করে ব্যাংকটির নিয়ন্ত্রণ ছিনিয়ে নেন এস আলম। এমন ঘটনা অন্য আরও কিছু ব্যাংকেও ঘটেছে। এ নিয়ে দেশের ব্যাংক খাত সমালোচনায় সরব ছিল গত দেড় যুগ ধরে। সরকার পতনের পর ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক আলতাফ হোসেন, JKM Abdullah Habibullah, FCS উপব্যবস্থাপনা পরিচালক মিফতাউদ্দিন, মোহাম্মদ আকিজউদ্দিন, কাজী রেজাউল করিম, কামাল হোসেন, মোহাম্মদ সাব্বির গা ঢাকা দিয়েছেন বলে গণমাধ্যমের খবর। ব্যাংকটির প্রধান কার্যালয়ে আন্দোলনের মুখে পদত্যাগ করেছে অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কাইসার আলী। চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের প্রধান এস আলম বা সাইফুল আলম। কথিত আছে তিনি বিদেশের বিপুল টাকার পাচার করেছেন। ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্টের সাবেক মহাপরিচালক তৌফিক আহমেদ গণমাধ্যমকে বলছেন, এরকম কর্মকাণ্ডই বাংলাদেশের আর্থিক খাতকে দুর্বল করে দিয়েছে। এমন ঘটনা যেন আর না হয় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া জরুরি।
2017 সালে এস আলম ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়ার পর এই কয় বছরে এত ঋণ নিয়েছে। এ সময়ের মধ্যে খাতুনগঞ্জ শাখার 5 কর্মকর্তা ব্যবস্থাপনা হিসাবে এই ঋণ অনুমোদন করে। প্রত্যেক ব্যবস্থাপকই ঋণ অনুমোদনের পর দ্রুত পদে পদোন্নতি পেয়ে হেড অফিসে বদলি পেয়েছে। সে ব্যবস্থাপকরা হলেন মোহাম্মদ কাইসার আলী, সাব্বির মিফতাউদ্দিন, মোহাম্মদ এহসানুল ইসলাম এবং মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, পুরো ব্যাংক খাত ভেঙে পড়েছে। কেন্দ্রীয় ব্যাংক তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সরকার পতনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে নিয়োগ পেয়েছে অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর। তিনি বলেন, সবকিছুর বিচারের আওতায় আনা হবে, একটু সময় লাগবে। দ্য উইকের প্রতিবেদন, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যে পরিস্থিতির মুখোমুখি হয়েছিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরও খারাপের দিকে যাচ্ছিল, এমন সময় দেশজুড়ে সেনা মোতায়েন করে সরকার। এর মধ্যে ২রা আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র থেকে এ তথ্য পেয়েছে ভারতের সাপ্তাহিক সংবাদ সাময়িকী the week. বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে সেনা কর্মকর্তাদের মতবিনিময়ের জন্য সেনাপ্রধান বৈঠকটি ডেকেছিলেন। সূত্রটি জানায়, সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রশমনে সেনাপ্রধান এ বিষয়টি তুলে ধরেন যে যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর করা হয় তাহলে বাংলাদেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। কর্মকর্তাদের সংযত থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের দেশে 1970 সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ।